আমরা প্রত্যেকটা দরজার পিছনে একটা করে সিটকানি ব্যবহার করছি আচ্ছা প্রত্যেকটা দরজার পিছনে একটা করে সিটকানি এইজন্য ব্যবহার করছি যদি লক কখনো নষ্ট হয়ে যায় লক নষ্ট হতে পারে লাগাইতে পারবে সিটকানি দিয়ে ব্যবহার করতে পারে যেহেতু আমরা ডাবল গ্লাস ব্যবহার করছি হ্যাঁ হ্যাঁ ডাবল গ্লেজি দরজা যদি ঝুলে না পড়ে পাঁচটা করে কব দাও 1 2 3 4 আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে হ্যাঁ দর্শক বন্ধুরা আজকে কিন্তু আমরা চলে আসছি মিরপুরের একটি বৃহত্তম দরজা শোরুমে সে হল এসেডোড সেন্টার আর এসেডোড সেন্টার আসলে আপনারা সকল প্রকার দরজাগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন সেটা হোক কাঠের দরজা প্লাস্টিকের দরজা ইকো ডোর ফ্লাস ডোর আর যেটাতে সবসময় বিখ্যাত এসেডোড সেন্টার সারা বাংলাদেশে পরিচিত সেটা হলো গ্লাস ডোরের ক্ষেত্রে আর সবসময় আধুনিক আধুনিক ডিজাইনে চলে আসে এসেডোড সেন্টারের ওনার ইব্রাহিম ভাই আর আমাদের সাথে আছে আজকে পুরো করতে ইব্রাহিম ভাইকে আমরা পেয়ে গেছি ইব্রাহিম ভাই আসলাম কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম ভার ভাই আমি ভালো আছি আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ইব্রাহিম ভাই আল্লাহর অশেষ শুক্রিয়া ভালো রয়েছি সো ইব্রাহিম ভাই তো মাসাল্লাহ মাসাল্লাহ অনেক চমৎকার চমৎকার ডিজাইন দেখতে পাচ্ছি ইনশাল্লাহ এগুলো তো এর আগে দেখিনি ফার্স্ট অফ কথা কিছু ওল্ড ডিজাইন আছে বাট বেশিরভাগই নতুন ডিজাইন সো ইব্রাহিম ভাই সকল দরজা দেখবো তার আগে শোরুমের ঠিকানাটা বলে দেন আমাদের শোরুমের ঠিকানা একশো পঁয়তাল্লিশ সেনপাড়া আল হেলাল হাসপাতালের বিপরীত মেট্রো রেলের দুশো পঁয়ষট্টি নং ফিলার এসএড সেন্টারটি অবস্থিত এজাজ টাওয়ারে মাসাল্লাহ সো ইব্রাইমে শুরু করছি কি দিয়ে আজকে কোনবার যদি আমরা সব সময় লাক্সারি দিয়ে শুরু করি আর লাক্সারি দিয়ে আমরা শেষ করি তো আমরা যেই লাক্সারি দিয়ে শুরু করছি আর যেই লাক্সারিতে শেষ করছি এক এক করে আমরা লাক্সারিগুলো আপনাদেরকে দেখাচ্ছি আচ্ছা আর আমি একটা রিকোয়েস্ট করব ক্লায়েন্টের উদ্দেশ্যে যে আপনারা দেখে শুনে আপনাদের স্বপ্নের বারে সাজানোর জন্য পণ্য কিনবেন আপনারা কোনো লোভনীয় অভাবে পড়বেন না কম দামে ভালো প্রোডাক্ট পাওয়া সম্ভব না এসেড সেন্টার এই নিশ্চয়তা দিছে দীর্ঘদিন যাবৎ যেহেতু আমি বিজনেস করে আসছি আপনাদের সাথে আপনাদের ভালোবাসায় সেহেতু আজও আমি যতদিন বিজনেস করি আমি চাইবো আপনাদের ভালো একটা প্রোডাক্ট দিতে আর যেদিন ভালো একটা প্রোডাক্ট দিতে না পারবো সেদিন আমি বিজনেস ছেড়ে দিব মার্কেটে যে পণ্যগুলো দেখছেন ওই পণ্য থেকে আমাদের এখানে পণ্যের কিছুটা দাম বেশি আপনার ভালো একটা প্রোডাক্ট কিনলে অবশ্যই দাম বেশি দিতে হবে যেটা গুণগত মানে ভালো সেই প্রোডাক্টটার দাম একটু অবশ্যই বেশি হয় সেটা আপনারা দেখে শুনে যাচাই করে নেবেন এবং সম্পূর্ণ ভিডিওটা ভালো করে দেখলে আপনারা ক্যামেরার মাধ্যমে ও যাচাই করতে পারবেন এখন দেখা যাচ্ছে এই একটা প্রোডাক্ট একেবারে লাক্সারিজ যেটা চিকচিক করে অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট এই প্রোডাক্টটা আপনি অন্য কোথাও পাবেন কপি যেমন এই প্রোডাক্টটা ফ্রন্ট সাইড দেখতেছেন অ্যালুমিনিয়ামটা একটু ভালো করে দেখেন অ্যালুমিনিয়ামটা চিকচিক করতেছে অরিজিনাল চাইনিজ অ্যালুমিনিয়াম আছে কোনো সন্দেহ নাই সন্দেহ নেই এরপরে দেখতেছেন যে এই প্রোডাক্টটার দাম আড়াই ফিট সাত ফিট ব্যবহার করতে পারেন বাথরুম বারান্দা কিচেন আচ্ছা

প্রবাস থেকে যে যেখান থেকে প্লে করছেন আমাদের হাইগ্লোজি কেন কি জন্য হাইগ্লোজি নিচ্ছি দাম বেশি নিচ্ছি আমরা তাও আপনাদেরকে বলতেছি আপনারা বিদেশে প্রবাসে থেকে কষ্ট করে টাকা ইনকাম করেন বাবা মা ভাই বোন ফেলে আমি চাচ্ছি আপনাদের টাকাটা হালাল করে খেতে কারণ আপনাদের ভালোবাসায় আপনাদের টাকায় অ্যাসিড সেন্টার এই পর্যন্ত আসছে আর আপনাদের টাকা আপনাদের ভালোবাসা না হলে অ্যাসিডো সেন্টার এই বিন্দু আসতে পারত না বিলীন হয়ে যেত আচ্ছা যেহেতু আপনারা কষ্ট করে বাড়ি করেন আমি চাচ্ছি আপনাদের কষ্টের বাড়িটা যেন সফলভাবে করতে পারেন এবং কি ভালো একটা প্রোডাক্ট আপনি ব্যবহার করতে পারেন আমিও আমি একটু দাম বেশি নিচ্ছি মার্কেট থেকে ভালো একটা প্রোডাক্ট নি দাম বেশি নিচ্ছি ওকে আপনার টাকাটা যেন আমি হালাল করে খাই কেবল ওই ব্যবস্থা করে নিছি পেริস্টোডি দেখেন একবারে আনকমন পেริস্টোডি अवेलेबल পাবেন কিন্তু এরকম আনকমন হাইগ্রোজি

আপনার কষ্টের টাকায় শ্রেষ্ঠ একটা পণ্য কিনবেন নিশ্চিন্তে আপনার বাড়িতে থাকবেন এটুক গ্যারান্টি আমাদের এক পিস প্রোডাক্ট আপনার বাসায় যাওয়া পর্যন্ত লাগান পর্যন্ত যদি ভাঙে আমরা আপনাকে উইদাউট চার্জে রিপ্লেস দেবো এই জন্য রিপ্লেস দিব আমরা আপনাকে আপনার এক পিস প্রোডাক্ট ভাঙা মানে আপনার স্বপ্ন ভেঙে চুরমার হওয়া আর আপনাকে যদি একটা খারাপ প্রোডাক্ট দেই আমরা এই প্রোডাক্টটা খারাপ যতদিন দেখবেন ততদিন আপনার একটা নিঃশ্বাস ফেলেন ওই নিঃশ্বাসটা আমার কাছে হয়ে জড়বে আমি চাচ্ছি না

আঠারো হাজার পাঁচশো মিরপুর এগারো এটা হলো সাতাশ হাজার পাঁচশো পঁচিশ হাজার পাঁচশো আঠারো হাজার পাঁচশো সাতাশ হাজার

আচ্ছা বিসমিল্লাহির রহমানির রহিম হ্যাঁ ভাঙিয়া গলে ভাঙিয়া তো আপনার আমার না আচ্ছা ভাঙিয়া গেল আপনার দিব এটা আপনার আমার না আচ্ছা বিসমিল্লাহির রহমানির আমার কার এটা বাইরেতে বাইরেতে কাট আচ্ছা ভাঙিয়া গেল দোষ দোষ আপনার আমার দোষ হ্যাঁ বাইরেতে বাইরেতে কাট ভাঙ্গি দর না ভাঙিয়া আচ্ছা আচ্ছা টেম্পার প্রোডাক্ট একটা রিকোয়েস্ট বলবো বলেন একজন ভিউয়ার্স আফটার পূর্বের ভিডিওতে কমেন্টস করছিল যে আপনি কি হাউস থাকলে এই যে কার্টুনটা আছে কার্টুনটা খুলে ফালাইতে বলছে হ্যাঁ আচ্ছা কার্টুনটা খুলে ফলাইবো ফালে এটা ফলাইবো ফালাইলে এটা অ্যালুমিনিয়াম না এটা হ্যাঁ অ্যালুমিনিয়ামটা স্কেচ পড়বে না স্কেচ পড়া যাবে

আমরা যেহেতু আমরা ডাবল গ্লাস ব্যবহার করছি ডাবল গ্লেজি দরজা যেহেতু ঝুলে না পরে পাঁচটা করে কবজা এক দুই তিন চার পাঁচ টোটাল পাঁচটা কবজা ব্যবহার এই পাঁচটা কবজা ব্যবহার করার উদ্দেশ্যে দরজা টোটো টোমরো ঝুলে না পরে এই সতর্কতা অবলম্বন করে এসটা কিছু দেওয়া আচ্ছা অ্যাসিড রোড সেন্টার এই জন্য আমাদের এখানে সব মিলেয়া অন অ্যাভারেজ দামটা একটু বেশি পড়বে তাও আমি বলে দিব না না পরমেন্টে হান্ড্রেড পারসেন্ট সল করা মাল আচ্ছা আচ্ছা পড়বে না আমি পড়ব দরজা পড়বে না আচ্ছা যোবন দরা হয়তোবা আমি আপনাদের সাথে অনেকক্ষণ বক করছি অনেকক্ষণ কথা বলছি যে যদি আমার কথায় কোনো তরুরি থাকে অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে তাকাবেন যে দেশব প্রবাস থেকে যারা আছেন আপনার কষ্টের টাকা আমি যেন হালাল করে খেতে পারি আমার ফ্যামিলিকে হালালভাবে হয়তো করে সেই দোয়া করবেন আর আমার কথায় কোনো তরুরি থাকলে আমাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে তাকাবেন সবাই ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফিজ